সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাগর, বরাবর আপনার কাছে চলে আসলাম ইউটিউবের নাটক নিয়ে। আজকে যে নাটকটা, সেটা হলো গ্রামের চেয়ারম্যানের গরু তিনটা চুরি হয়ে যায়, সে চেয়ারম্যান পদত্যাগ করলেন চেয়ারম্যান থেকে। সে নাটকের গল্পটা কেমন লাগে অবশ্য বলবেন, আর আমাদের গল্পটা আশাবাদী যে ভালোই লাগবে। গ্রামের চেয়ারম্যান মানে ও শান্তিতে থাকতে পারলো না, অশান্তি হওয়ার কারণেই উনি পদত্যাগ করলেন। চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে যে আপনি নাটকের দৃশ্যতে ছিলেন, আপনার কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
আর ভালো লাগার পাশাপাশি আহ, যে আমরা যে আজকে যে টিমের ভিতরে সাংবাদিক সাহেব, আপনি কেমন লাগলো আজকে অভিনয়টা?
অনেক ভালো লেগেছে।
আর আমাদের ভাই, আপনি কেমন লাগলো?
ভালো লেগেছে ভাই, অনেক ভালো লেগেছে।
আপনি কেমন লাগলো ভাই? ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
তো যাক, আমাদের গল্প আশাবাদী যে ভালো লাগবে। গল্পটা খুব মজার একটা গল্প, না দেখলে অবশ্য ফিল করবেন। আমাদের পাশে সবসময় থাকে। আশাবাদী যে গল্পগুলি আপনারা মুখোমুখি হবে, একদম কাছাকাছি থাকবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।